আজকে নেটওয়ার্ক ক্লিয়ার আছে। তাই? হতে পারে, হতে পারে। আজকে দেখা যাচ্ছে আমাকে, তাই না? আজকে আমাকে দেখা যাচ্ছে? আজকে ওটা চ্যানেলে যাব, ঠিক আছে? আজকে ওইটা চ্যানেলে যাব। আবার আগামী দিন তোমার লাইভে চলে আসবো তোমার সঙ্গে দেখা করতে। ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা তোমাকে। দেরি শান্ত মতন থাকো তার। না, আমি থাকবো না, শান্ত মতো ইচ্ছা করে না থাকতে আর। শান্ত মতো থাকবো। কিছু করতে হবে না সঞ্চয়, কিচ্ছু করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, ওখানে লাইভ আসবো, দাঁড়াও, ওখানে যাচ্ছি। Good night, take care. Love you সোনা।
হ্যাঁ, আমি কি বলেছি আমার এত প্রবলেম হয়েছে? হ্যাঁ, এতগুলো হাইড করো তুমি, তার জন্য তো আজকে এই অবস্থা আমার। তোমার থেকে অনেক বেশি জিদ্দি আমি। আমার থেকে জিদ্দি? Hi baby, how are you? I am fine. আমাকে হারানো মুশকিল। আমি কি তোমাকে বলতে মানা করেছি? হ্যাঁ, বারণ করেছি তুমি বলবে না? হ্যাঁ বলো। আমি শুধু বললাম এত হাইড করলে প্রবলেম হয়। যত পাই তত চাই, আর কিছু চাই না। জানি না তো সে আমায় চায় না কি চায়।